Hello. Hello.
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। হলদিবাড়ি হাইস্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বিদ্যালয়ের নিজস্ব ময়দানে। শুক্রবার স্কুলের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। উপস্থিত ছিলেন স্কুলের পরিচালন কমিটির সভাপতি তথা হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস, বিশিষ্ট সমাজসেবী অঙ্কিতা অধিকারী, হলদিবাড়ি হাইস্কুলের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তীর্থনাথ পাল, 7 নং ওয়ার্ড কাউন্সিলর পূরবী রায় প্রধান সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। এদিন মোট 40টি ইভেন্ট অনুষ্ঠিত হয়। বিশেষ আকর্ষণ হিসেবে ছিল স্কুলের ছাত্রদের দ্বারা ড্রিল, পিরামিড গঠন, স্কুলের ছাত্রীদের দ্বারা পরিবেশিত নাচ, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের বিশেষ ক্রীড়া প্রতিযোগিতা।
Hello. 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 Hello, check. Hello, check.
Haldibari high school বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 আজ শুরু হচ্ছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন হাই স্কুলের সভাপতি শ্রী শঙ্কর কুমার দাস মহাশয়, উপস্থিত আছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তথা স্বর্ণকমল রায় মহাশয়, উপস্থিত আছেন এই ওয়ার্ডেরই কমিশনার পূরবী রায় প্রধান মহাশয় এবং উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী শ্রীমতী অঙ্কিতা অধিকারী মহাশয়া এবং প্রাক্তন যারা প্রধান শিক্ষক মহাশয় দীপক কুমার দত্ত মহাশয়, প্রাক্তন সরকারি প্রধান শিক্ষক মাননীয় তীর্থঙ্কর পাল মহাশয়, প্রাক্তন ক্রীড়া শিক্ষক মহাশয় চিন্ময় কুমার মহাশয় এবং যারা উপস্থিত আছেন, আমি সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বিদ্যালয়ের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সমস্ত ছাত্ররা এবং ছাত্রীরা এখনও দেখছি না, তারা বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার জন্য।